আমরা এবারে একটা নতুন রেসিপি বানাচ্ছি, যেটা আলু পাউরুটি দিয়ে, ঠিক আছে? বা এটা যেমন বিকেলে না খাবার কিছু খিদে লাগলে খাবার জন্য এটা বানাচ্ছি। এক চামচ লবণ দিচ্ছি, এবার দিচ্ছি পেঁয়াজ কুচি, গাজর কুচি, এবার দিচ্ছি এটা কাশ্মীরি লঙ্কা কুচি, এটা হচ্ছে আদা রসুন কুচি, এটা হচ্ছে একটু ঝাল করার জন্য কাঁচা লঙ্কা কুচি, আর এটা হচ্ছে ধনে পাতা। এবারে আমরা দেবো এক চামচ হলুদ, আর একটা মশলা দিচ্ছি যেটাতে ধনে জিরে গোলকি সব মিক্স আছে, এক চামচ লাল লঙ্কা গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো, এক চামচ চাট মশলা গুঁড়ো। আলুটা দিয়ে একসাথে ভালো করে মাখিয়ে দেবো, যেটা আলুটা একবারে ভালোভাবে মাখাতে হবে আলুটা দিয়ে সাথে। সহজ পদ্ধতি এটা, কিন্তু বিকেলে যদি খিদে হালকা ফুলকা খিদে লাগলে এটা বানিয়ে খেতে পারো। ভালোভাবে কিন্তু আলুটা মাখাতে হবে, যেটা আলুটা যেমন হালকা গোটা গোটা না থাকে, সেরকমভাবে আলুটা বানাতে হবে, যেমন গোটা না থাকে, ভালোভাবে আলুটা পুরো মেহিন হয়ে যাবে। আমরা কড়াইয়ে তেল দিয়ে দিয়ে দিচ্ছি, এখন তেলটা গরম হচ্ছে। এবার আলুটা দেখুন ভেজিটেবলের মতো সাইজ করেছি।
এখন
ব্রেডটাকে সাইড সাইডে কেটে নেব। ব্রেড কাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি আলুটা কীভাবে বানিয়েছি সেটা দেখাবো ফার্স্টে, ওটা দেখে নাও, ঠিক আছে? তেলটা গরম হয়ে গেছে, ঠিক আছে? এবারে পাউরুটিটাকে এক জলে ভিজিয়ে নেব, ভালো করে জলটা দেবে বার করে নিতে হবে। তারপর আলুটাকে নেব পাউরুটির মধ্যে, ভালোভাবে ইয়ে করে দিতে হবে।
অথবা একটা ভুলে।
ভালো করে পাউরুটিটা ইয়ে করে নিতে হবে চারদিকটাতে, পাউরুটি যেমন ভালো হয়। দেখুন কেমনভাবে বানাচ্ছে। এটা তেল হয়ে গেছে আমাদের, এবার তেলে কড়াইয়ের মধ্যে ছাড়বে। বাস, এবার দেখুন কড়াই ছেড়েছি, ভালোভাবে মুচমুচে লাল হতে হবে। দেখুন কত সুন্দর লাল মুচমুচে হয়েছে রংটা। আমরা কড়াই থেকে নামিয়ে নেব। রকম করেছি, একটা ভেজিটেবলের মতো আর একটা চপের মতো। বানিয়ে একবার খেয়ে দেখবেন, ঠিক আছে? আর পারলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর প্লিজ দয়া করে শেয়ার করবেন।